আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সরকারে দু আলাম শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে আমরা আলোচনা করব আল্লাহর ওলি কারা, আল্লাহর ওলি যাকে তাকে বলা যাবে কিনা, আমরা কি বলতে পারবো অমুক আল্লাহর ওলি? এই আলোচনা করতে গিয়ে আমরা একটু কোরআনুল কারীমের ভিতরে প্রবেশ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে কারিমের ভিতরে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তারাই হলো আল্লাহর ওলি। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অর্জন করেছে। এই ক্ষেত্রে আমরা যদি কোনো মুমিন বান্দাকে বলতে চাই সে আল্লাহর ওলি, এতে কোনো বাধা নেই। কারণ এই ওলি হওয়াটা আল্লাহর বন্ধু হওয়া, আমরা যদি ওলি শব্দের অর্থ বন্ধু ভেবে নেই, তাহলে আল্লাহর বন্ধু হওয়া, ঈমান আনলেই আল্লাহর বন্ধু হওয়া যায়। ঈমান যদি আমার ভিতরে থাকে তাহলে আমি আল্লাহর বন্ধু, আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে আপনি আল্লাহর বন্ধু। এটা আল্লাহ বলেছেন, আমি বলিনি। আল্লাহ পাকের এই বমার্থে আমরা বলতেই পারি কোন ইমানদার ব্যক্তিকে যার ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, খোদা ভীতি আছে, তাকে আমরা আল্লাহর ওলি বলতে পারি। এই আল্লাহর ওলি বিষয়টা হলো ব্যাপকতা, এটা নির্দিষ্ট কোনো মানুষের উপরে খাস করা নেই যে অমুক ব্যক্তি আল্লাহর ওলি, অমুক ব্যক্তি আল্লাহর ওলি, এরকম নয়। আল্লাহর ওলি আপনারাও হতে পারেন, সাধারণ মানুষ হতে পারে, যদি তার ভিতরে ঈমান থাকে। ঈমানটাই হলো এখানে বড় দৌলত। এই ঈমানের বলেই, তাকওয়ার বলেই আল্লাহর সাথে বন্ধুত্ব করা সম্ভব। কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহই হলেন মুমিনদের বন্ধু। তাহলে আল্লাহ যদি এই কথা বলেন যে মুমিনদের বন্ধু আল্লাহ, তাহলে মুমিনরা আল্লাহর ওলি।
অলি মানে তো হলো বন্ধু, তাহলে বন্ধু যদি অলি হয় তাহলে আল্লাহর বন্ধু কারা, আল্লাহর অলি কারা? যারা প্রকৃত ইমানদার, যাদের ভিতরে খোদাভীতি আছে, যাদের ভিতরে তাকওয়া আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আরো স্পষ্টভাবে আল্লাহর অলিদের বর্ণনা দিয়েছেন। আল্লাহর বন্ধু কারা এই ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপরে ইস্তেকামাত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাজিল করে, আল্লাহ তাখাফু, এবং তাদেরকে জানিয়ে দেয় যে তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ, কুনতুম তুআদুন, যেটার ওয়াদা তোমাদের সাথে করা হয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। দুনিয়া এবং আখিরাতের জগতে আমরাই তোমার বন্ধু, মানে আল্লাহ বলতেছেন আমি তোমাদের বন্ধু, তোমাদের যেখানে যা খুশি তা তোমরা করো, তোমরা যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চাইবা সেটাই তোমরা পেয়ে যাবা। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল যে মুত্তাকি যারা, মুমিন যারা, তারা আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধুকে আল্লাহর ওলি বলা এটা স্বাভাবিক বিষয়। আমরা এটাকে যখন ওলি শব্দে বলি তখন শুনতে মনে হয় অনেক বড় কিছু মনে হয়, কিন্তু যখন বন্ধু বলি তখন তো সাধারণ একটা শব্দ। কিন্তু আমরা এই ওলি শব্দের অর্থ যদি অভিভাবক ধরি তাহলে আল্লাহ আমাদের অভিভাবক, আবার যদি বন্ধু ধরি তাহলে আল্লাহ আমাদের বন্ধু। কিভাবে আল্লাহ আমাদের বন্ধু? যার ভিতরে খোদাভীতি আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, অন্তরে আল্লাহর ভয় আছে, তারাই হলো আল্লাহর বন্ধু, আর তাদের অভিভাবক স্বয়ং আল্লাহ। এজন্য আমরা মুমিন বান্দাকে, মুত্তাকি বান্দাদের আল্লাহর ওলি বলতে পারি। আল্লাহর ওলি কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির উপরে খাস নয়, নির্দিষ্ট কোনো গোত্রের উপরে খাস নয়। আমরা সাধারণভাবে যদি বন্ধু ভাবি, যদি অভিভাবক ভাবি, তাহলে মুত্তাকি বান্দারা আল্লাহর ওলি হতে পারে। আসুন আল্লাহ তাআলা আমাদের সহি বুঝদান করুন, আমরা সহজভাবে এটাকে আমাদের মধ্যে নিয়ে নেই এবং আমরা বলি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহই হলো আমাদের রব, সুম্মাস্তাকাম, এবং তার উপরে আমরা ইস্তেকামাত থাকি, তাহলে আল্লাহ আমাদের উপরে ফেরেশতা নাজিল করে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিন্তু উদারত আহ্বান জানাইছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহকে আমরা সহজভাবে ডাকা শিখি, আমরা মনে প্রাণে দিলে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে স্বীকার করে আল্লাহর কাছে আমরা মন থেকে দিল থেকে চাই, আল্লাহ আমাদের সকল ব্যথা, সকল বেদনা সকল কিছুই শুনবেন এবং সব কিছু থেকে পরিত্রাণ দিয়ে আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।